Good morning বন্ধুরা, welcome to my channel Tuli's World. Tuli's ওয়ার্ল্ডের আরও একটি ভিডিও বা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার বর দেখো মর্নিং ওয়াক করছে, ঠান্ডা ঠান্ডায় বেরিয়েছি। আরে ভাই ডাকিস না, আমরা এখন বেরোচ্ছি। তো ভগবানের নাম করে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির আর নবদ্বীপ, যেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো সব ডিটেলস আমি আজকে তোমাদের দেবো, যে ভোগ কী করে পাবে, ভোগের কুপন মূল্য কত, বা কখন দেওয়া শুরু হয় ভোগ, কী করে কাটবে টিকিট, সব ডিটেলস তোমরা এই ভিডিওতে পাবে। নবদ্বীপ ধাম ঘুরে দেখাবো, সাথে মায়াপুর তো আছেই। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর তোমার বন্ধু বা ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তাহলে চলো এখন ধরবো যে টোটো। আর দেখো হাঁপাচ্ছি আমি সকাল সকাল, এত ঠান্ডা আমার গরম লাগছে, ট্রেন পাবো কিনা জানি না।
আর হবে না।
তো এখন উঠে পড়েছি টোটোতে, প্রচুর ঠান্ডা, তার জন্য এটা দিয়ে দিয়েছি কানে মাফলার পাশে।
না, দিতে পারতো না।
তো মা হচ্ছে পরে টোটো আসবে, যদি আমরা পেয়ে যাই এই ট্রেনটা, তার জন্য একটু আগে আগে বেরিয়ে পড়েছি। যদি ওখানে গিয়ে টিকিটটা কেটে রাখতে পারি তাহলে তাড়াতাড়ি নবদ্বীপ ধাম ঘুরে আসতে পারবো। তো এখন হচ্ছে টোটোতে উঠে পড়েছি, খুব ঠান্ডা, বাইরে কুয়াশা, এখন বুঝতে পারছি খুব ঠান্ডা লাগছে। যদি ট্রেন না পাই তাহলে ওখানে গিয়ে একটু চাটা খাবো, টিফিন টিফিন করে নেবো। তো তোমরা অবশ্যই সাথে থাকো, আজকে খুব মানে মজা হতে চলেছে। আর ঠাকুরের স্থানে যাচ্ছি, তার থেকে তো ভালো কিছু হতেই পারে না। ট্রেনটা আমরা পাইনি, জাস্ট দু মিনিটের জন্য, এক মিনিটের জন্য মিস করে গেছি। তো এর পরের ট্রেনে হচ্ছে যাবো। তো পরের ট্রেনটা ক মিনিট, কত মিনিট? সাতটা উনিশ। এরপর আবার সাতটা উনিশের ট্রেন, মানে আধ ঘন্টার একটু বেশিতে ট্রেন আছে। তারপর ধরবো, মানে একটুর জন্য মিস করে গেলাম বলো, মানে দেখলাম যে টোটোতে যখন, তখন দেখছি ট্রেন পুরো ছেড়ে দিয়েছে, কি আর করবো, ব্যাড লাক। তো পরের ট্রেনে যাই, এখন হচ্ছে টিফিন টিফিন খাই। কিছু বলো, যাচ্ছ মায়াপুর ইস্কন ধামে, এই মায়াপুর ধামে আর হচ্ছে যাচ্ছ নবদ্বীপ ধামে, তো কেমন লাগছে তোমার?
এই এক বছর ধরে যা পাপ করেছি সব এখন ঝাড়তে যাচ্ছি মায়াপুরে, যদি কিছু ঝেড়ে আসা যায়।
কেন এখানে ছাড়া যায় না, মায়াপুর গিয়ে কেন ঝাড়তে হবে?
ওখানে ভগবানের চরণে সব অর্পণ করে দিয়ে চলে আসবো।
আর দু মিনিট আগে বেরোলে হয়ে যেত। হ্যাঁ, এই ট্রেনটা ধরতে যেত, পুরো নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল।
সাতটা উনিশে বেরোতে চাইছিলি না?
ট্রেন যেহেতু আসতে অনেকটাই দেরি, তাই শরীরকে গরম করার জন্য একটু চা খেয়ে নিচ্ছি, কারণ শীতের সকাল বুঝতেই পারছো কত ঠান্ডা। আর তার সাথে এই অবলা প্রাণীগুলোকেও একটু বিস্কুট দিয়ে দিচ্ছি। এই কাঁচরাপাড়া স্টেশন আসলে আমরা এই চায়ের দোকান থেকেই চা খাই, আর তখন এই কুকুরগুলো আসে, মানে চিনে গেছে অলমোস্ট আমাদের, ওই জন্য আমি যখনই চা আর বিস্কুট খাই তো ওদেরকেও দিই। তো আজকেও দিয়ে দিলাম। তো তারপরে ট্রেনের অ্যানাউন্স হলো, ট্রেনে উঠে গেলাম আর দেখতে দেখতে চলে এলাম হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। আমরা যেদিনকে গেছিলাম মায়াপুর আর নবদ্বীপ, সেদিনকে প্রচুর লোক গেছিলো, মানে একই জায়গায় ট্রেনে খুব ভিড় ছিল, স্টেশনেও প্রচুর প্রচুর লোক ছিল। তো যথারীতি ভিড় উপেক্ষা করে একটু কষ্ট করে ট্রেন থেকে নামলাম। এরপর খেয়ে নিলাম হচ্ছে এখানে লুচি আর তরকারি, যেটা বিখ্যাত এখানে সবকটা দোকানেই খুব ভালো লুচি নানপুরি তরকারি করে। তো তারপরে খেয়ে দিয়ে আমরা এখন ধরবো হচ্ছে অটো। আগে কি হতো, স্টেশন থেকে নেমে অটো পাওয়া যেত, এখন দেখছি স্টেশন থেকে নেমে প্রচুর এখানে টোটো দাঁড়িয়ে। আমরা তো খুঁজি অটো, তো টোটোওয়ালারা বলছে আমাদের এই টোটো করেই যেতে হবে, অটো নাকি এখান থেকে চলে না। তো আমরা এর আগের বার মানে আগের বছরেই টোটো করে যেতে বাধ্য হয়েছিলাম। আমরা তখন বুঝতে পারছিলাম না যে অটো কোথা থেকে ছাড়ে, তো যেহেতু এখানে অটোটা দাঁড়াতো আমরা বুঝতে পারিনি। তো বাবা বললো চল ওদিকে চল, ওদিকে গিয়ে দেখবি অটো ছাড়ছে। তো একটুখানি বেরিয়েই ডান হাতে গিয়ে দেখলাম যে অনেক অটো দাঁড়িয়ে। তো আমরা কষ্টে সৃষ্টে অটোর পেছন দিকে জায়গা করে নিয়েছিলাম, কারণ প্রচুর ভিড়, অটো পাওয়া যাচ্ছিল না, দাঁড়াতে দাঁড়াতে প্রায় অনেকটাই লেট হয়ে যাবে। তো দেখলাম যে চারটে জায়গা আছে, অটোতে উঠে আমরা চললাম। তো আধ ঘন্টা চল্লিশ মিনিট অটোতে লাগলো, তারপরেই পৌঁছে গেছি আমরা স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। এখানে নৌকা করে যাব হচ্ছে আমরা ওই পার, তারপরে মায়াপুরের গদা ভবনের টিকিট কেটে, মানে খাবো দুপুরবেলা মহাপ্রসাদ, সেই টিকিট কেটে আমরা যাব হচ্ছে নবদ্বীপ। নবদ্বীপে ঘুরে সাড়ে বারোটা নাগাদ এসে আমরা মায়াপুর গদা ভবনের মহাপ্রসাদ খাবো, তারপর তোমাদের মায়াপুর ঘুরিয়ে দেখাবো। আগে তোমাদের দেখাই হচ্ছে নবদ্বীপ। তো এখন যাব হচ্ছে আমরা ওই পারে, তারপর আবার নৌকা করে যাব হচ্ছে আমরা নবদ্বীপ ঘাটে। এই ব্লগে তোমরা নবদ্বীপের কয়েকটা জায়গা দেখতে পাবে। যেহেতু হাতে সময় কম ছিল ওই জন্য আমরা সবকটা জায়গা ঘুরতে পারিনি, বিশেষ বিশেষ স্থানগুলোই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এর নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে হচ্ছে মায়াপুরের ব্লগ, মানে মায়াপুরে কিভাবে তোমরা প্রসাদ পাবে, কি কিভাবে কুপন কাটবে, তো এই সব তথ্য তোমরা পরের ব্লগে পাবে। এই ব্লগে তোমাদেরকে দেখাবো নবদ্বীপের বিশেষ বিশেষ স্থান। তো এখন হচ্ছে আমরা নৌকা করে এই পার চলে এসেছি, তারপর টিকিট কেটে যাব হচ্ছে নবদ্বীপ ঘাট। আমরা নবদ্বীপ যাওয়ার জন্য লঞ্চে উঠে পড়েছি। আর এখানে জানো তো যে দু রকমের নদীর কালার দেখা যায়, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে মানে অ্যাকচুয়াল যে নদীর কালারটা, তো সেইটা আমি ক্যামেরাতে আনতে পারিনি, কিন্তু দেখেছি সচক্ষে, খুবই ভালো লাগলো। মানে একটা অবাক করা বিষয় না, দু রকমের কালার জলের। তো দেখেছো তো লঞ্চে কত ভিড়, সেদিনকে প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা কাছাকাছি চলে এসেছি নবদ্বীপ ঘাটের, এখন হচ্ছে আমরা নামবো, তারপর উঠে পড়েছি হচ্ছে টোটোতে। তোমরা নবদ্বীপ যাওয়ার জন্য একটা টোটো কিন্তু অবশ্যই ভাড়া করবে। আমাদের ছটা জায়গা ঘুরিয়ে দেখিয়েছিল, তো তার জন্য নিয়েছিল হচ্ছে চারশো টাকা। তোমরা একটু দরদাম করে নেবে, প্রথমেই কিন্তু অনেকটা বেশি বলে এরা, তো একটু দরদাম করে নিও। তো আমরা টোটোতে করে প্রথমেই চলে এসেছি হচ্ছে রাধারানী মন্দির আর গুপ্ত বৃন্দাবন দর্শন করতে। এই গুপ্ত বৃন্দাবন কিন্তু পুরীতেও আছে, আর এই ব্লগটাও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো যে পুরীর গুপ্ত বৃন্দাবন তোমরা কিভাবে যাবে আর কি কি দেখবে। তো এখন চলো নবদ্বীপের গুপ্ত বৃন্দাবনটা দেখি। তো এখানে দেখো লাইন রয়েছে, তোমরা টিকিট কাটবে, টিকিট মূল্য হচ্ছে দশ টাকা। আর তারপরে ঢুকে যাবে একদম অন্দরমহলে, মানে একটু নিচুতে তোমরা যাবে, যার জন্য এখানকার নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এই গুপ্ত বৃন্দাবনে তোমরা দেখতে পাবে ইলেকট্রিক ও গ্লাসের মাধ্যমে অটোমেটিকভাবে রাবণের যুদ্ধ, কৃষ্ণকালী, রামলীলা, নিমাই সন্ন্যাস, জগন্নাথ দর্শন, রাসলীলা, অনেক অনেক কিছুই কিন্তু এর ভেতরে রয়েছে আর দেখতে খুবই সুন্দর লাগবে। কোথা দিয়ে যে সময়টা চলে যাবে তোমরা বুঝতেই পারবে না। গৌরাঙ্গ মহাপ্রভুর নানান লীলা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা তোমরা এর ভেতরে দেখতে পাবে। তো অবশ্যই এই রাধারানী মন্দিরে এসে গুপ্ত বৃন্দাবন দর্শন করতে একদম ভুলো না। এখানে শ্রী চৈতন্য মিশন ও রাধারানী মন্দির, আর তার মাঝেই হচ্ছে এই গুপ্ত বৃন্দাবন। আর দেখো রাধারানী মন্দিরে শ্রীকৃষ্ণ, রাধারানী, গৌরাঙ্গ, গোপাল এনারা কিন্তু পূজিত হন এই মন্দিরে।
গুপ্ত বৃন্দাবন আর রাধারানী মন্দির দর্শন করার পর এবার আমরা যাচ্ছি হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে, যা আদি মায়াপুর নামেও কিন্তু পরিচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন একজন বৈষ্ণব সন্ন্যাসী এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট বৈষ্ণব ধর্ম ও সমাজ সংস্কারক। চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার রাতে এই নবদ্বীপেই হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচী দেবীর ঘরে তিনি জন্মগ্রহণ করেন। মহাপ্রভুর এই জন্মস্থানেই এই মন্দিরে পূজিত হন রাধাকৃষ্ণ, মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভু এবং তার পাশে মাতা শচী দেবী ও পিতা জগন্নাথ মিশ্র। মন্দির থেকে বেরিয়েই চোখে পড়ল এই নিম গাছটি, যার তলায় শ্রী মহাপ্রভুর জন্ম হয়েছিল। নিম গাছের নিচেই মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে তার আরেক নাম হচ্ছে নিমাই। এই নিম গাছের নিচেই হাজার হাজার দর্শনার্থী সুতো বেঁধে তার মনস্কামনা জানিয়ে যাচ্ছেন। তাদের বিশ্বাস এই গাছে সুতো বেঁধে তাদের মনস্কামনা পূর্ণ হবে। এই নিম গাছের পাশেই মানে নিচেই একটি ছোট্ট করে মন্দির তৈরি করা হয়েছে, আর সেই মন্দিরের মধ্যেই রয়েছে মাতা শচী দেবী আর তার কোলে রয়েছে ছোট্ট গৌরাঙ্গ। নিমাইয়ের জন্মস্থান দর্শন করে আমরা গেলাম গৌর গোপীনাথজিউ মন্দির দর্শন করতে। ভারত তথা গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ এই গৌর গোপীনাথজিউ মন্দিরে অবস্থিত। এখানকার টিকিট মূল্য দশ টাকা। দশ টাকার টিকিট কেটে আমরা এই গুহার মধ্যে দিয়ে এর ভেতরে প্রবেশ করলাম। ভেতরে গিয়েই বাঁশবাগানের মাঝেই চোখে পড়ল ষাট ফুট শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সুন্দর বিগ্রহ। এখানে তোমরা দুপুরের প্রসাদও পেতে পারো, তার জন্য টিকিট কাটতে হবে। আর ভোগ খাওয়ার টিকিটের মূল্য হচ্ছে সত্তর টাকা। গুপ্ত বৃন্দাবনের মতো শ্রীকৃষ্ণের নানান লীলা এখানে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, অনেকটা পুরীর গুপ্ত বৃন্দাবনের মতো। শ্রী চৈতন্য মহাপ্রভুর কিছু কিছু লীলাও এখানে তুলে ধরা হয়েছে। নানা দেবদেবীর মূর্তিও এখানে রয়েছে।
প্রকৃতির সাথে একাত্মে মিশে গেছে ভগবানের লীলা। বাতাসে শুধুই শান্তি, আর চোখের সামনে মনে হচ্ছে স্বয়ং ভগবান লীলা দেখাচ্ছেন। এখানে একটি ঘরের মধ্যেও বেশ কিছু মূর্তি তৈরি করা আছে, আর লেখা দেখে তোমরা বুঝতেই পারবে যে এখানে কি কি দেখানো হচ্ছে। দেখো কত সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি, আর তার পাশে রয়েছে অষ্টসখী, রয়েছে নৃসিংহের মূর্তি, আর গোপাল এখানে কি সুন্দর দোল খাচ্ছে। সবাই কিন্তু গোপালকে দোল খাওয়াচ্ছে, তোমরা চাইলে তোমরাও দোল খাওয়াতে পারো। হল থেকে বেরিয়ে এসে আমরা আবারও দর্শন করে নিলাম ষাট ফুট শ্রী চৈতন্য মহাপ্রভুর সুন্দর বিগ্রহ। গৌর গোপীনাথজিউ মন্দির খুব সুন্দরভাবে দর্শন করে আমরা বেরিয়ে এলাম। আর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ধামেশ্বর মন্দির। নবদ্বীপের প্রধান ঈশ্বর ধামেশ্বর মহাপ্রভু। শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত এই ধামেশ্বর প্রভুর টানেই বিশ্বের মানুষ ছুটে আসেন এই নবদ্বীপে। এই মন্দিরেই রাখা মহাপ্রভুর চরণ পাদুকা, যার নিত্য সেবা করতেন শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী। কথিত আছে, শ্রী চৈতন্যদেব সন্ন্যাস নেওয়ার এক বছরের মাথায় শান্তিপুর এসেছিলেন শচীমাতাকে দর্শনের জন্য। শচীমাতাকে দর্শনের পরেই পুরীধামে চলে যাওয়ার কথা ছিল তার। হঠাৎ পুরী যাত্রা বাতিল করে তিনি নবদ্বীপে আসার ইচ্ছা প্রকাশ করেন। শ্রীবাস গদাধরকে সঙ্গে নিয়ে কীর্তন করতে তিনি নবদ্বীপ চলে আসেন। বিষ্ণুপ্রিয়া দেবী সেই সময় বাড়িতে পুজো করছিলেন। সন্ন্যাসীদের যেহেতু স্ত্রীর মুখ দর্শনের নিয়ম নেই, তাই তিনি উঠোনে দাঁড়িয়েই আকাশের দিকে তাকিয়েছিলেন। বিষ্ণুপ্রিয়া দেবী ঘর থেকে বের হয়ে স্বামীকে প্রণাম করতে যান। প্রণাম শেষ হতেই বিষ্ণুপ্রিয়া দেবী দেখেন একজোড়া পাদুকা রেখে গিয়েছেন মহাপ্রভু, সামনে মহাপ্রভু নেই। আর তারপর থেকেই সেই চরণ পাদুকা ঠাকুর ঘরে রেখে পুজো শুরু করেন বিরোহিণী বিষ্ণুপ্রিয়া দেবী।
ধামেশ্বর মন্দির দর্শন করার পর আমরা চলে এসেছি সোনার গৌরাঙ্গ মন্দিরে, যেখানে রূপোর সিংহাসনে অধিষ্ঠান করছেন সোনার গৌরাঙ্গ। এগারোশো সাতাশি বঙ্গাব্দে প্রভুবর শ্রী প্রতাপচন্দ্র গোস্বামী এই মন্দির প্রতিষ্ঠা করেন। ইনি মহাপ্রভু নিত্যানন্দের বংশের উত্তরপুরুষ ছিলেন। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে কলকাতার শোভাবাজার থেকে এই মূর্তি আনা হয়। এই বিগ্রহটি অষ্টধাতু দিয়ে তৈরি, মানে আট রকম ধাতু দিয়ে তৈরি। তার বেশিরভাগটাই হচ্ছে সোনা। মায়েরা যেমন বাচ্চা ছেলেদের সোনার মানিক, সোনার বাছা এইভাবে ডাকে, শচীমাতাও তার পুত্রকে সোনা বলে ডাকতেন। আর মহাপ্রভুর গায়ের রং ছিল কাঁচা সোনার মতো, তাই এই বিগ্রহের নাম হচ্ছে সোনার গৌরাঙ্গ। মহাপ্রভু এখানে মাঝে মাঝেই আসতেন আর হরিনাম সংকীর্তন করতেন। সুতরাং এই জায়গার সাথে মহাপ্রভুর এক নিবিড় সম্পর্ক। সোনার গৌরাঙ্গ দর্শন করার পরেই তার এক মিনিটের মধ্যেই রয়েছে এই সুন্দর মন্দিরটি, যা সমাজ বাড়ি নামে পরিচিত। এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী রাধারমণ চরণদাস দেব, যিনি বড় বাবা নামেও কিন্তু পরিচিত। তিনি মহাপ্রভুর প্রকৃত ভক্ত ছিলেন। আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা ঢোকার কিছুক্ষণ আগেই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, তাই জন্য আমরা এখানকার বিগ্রহ দর্শন করতে পারিনি, কিন্তু রাধারমণ চরণ দাসের মূর্তি আমরা দর্শন করতে পেরেছি। এখানে তোমরা চাইলে দুপুরবেলা ভোগ খেতে পারো, তার জন্য সকাল আটটা থেকে এখানে কুপন দেওয়া হয় আর দুপুর বারোটার পর এখানে খাওয়া দাওয়া শুরু হয়। আর এখানকার কুপন মূল্য হচ্ছে ষাট টাকা। তোমরা চাইলে সকালবেলা কুপন কেটে দুপুরবেলা ভোগ খেতেই পারো। তো এটাই ছিল আমাদের নবদ্বীপের শেষ দর্শনীয় স্থান। আরও অনেক দর্শনীয় স্থান আছে, আমরা পুরোটা কভার করতে পারিনি। তবুও আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কিছু জানা থাকলে কমেন্ট করতে পারো, আর ভিডিওটা তোমাদের বন্ধু বা ফ্যামিলির সাথে শেয়ার করতে একদম ভুলো না। আর এর পরের ভিডিওটা দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এর পরের ভিডিওটা হবে মায়াপুর রিলেটেড। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।